তিস্তা নদী খননের জন্য আজকে রাস্তা অবরোধ করা হয়েছে। এটা যতক্ষণ পর্যন্ত এর সুরাহা পাওয়া যাবে না, ততক্ষণ আমরা এখানে অবস্থান গ্রহণ করব।
আমরা সবাই একত্র হচ্ছি যে বুড়ি তিস্তা পানির জন্য আমাদের মনে করো কৃষকের ঘরে মনে করো পানির অভাবে আবাদ হয়েছে না, এই জন্য আমরা অবরোধ ডাকছি যে আমাদের বুড়ি তিস্তা পানির দরকার।
সাইড ক্যানেলের পানির প্রয়োজন বিধায় আমরা যতক্ষণ আমাদের দাবি মেনে নিবে না, ততক্ষণ আমরা এখান থেকে ছাড়ব না।
এই বুড়ি তিস্তার পানি না আসার কারণে আমাদেরকে অনেক সেচ মেচ দেওয়া লাগতেছে। এই 200 টাকা বিঘার জায়গা 2200 টাকা দেওয়া লাগতেছে। 2200 টাকা দিয়ে এই যে পানি সেচ দেওয়া লাগতেছে। তা আমরা দাবি করছি যে বুড়ি তিস্তা খনন হোক, পানি আসুক, আমরা এটাই প্রার্থনা করি, পানি আসুক। বুড়ি তিস্তার পানি না আসার কারণে আমাদেরকে সেচ দিয়া আবাদ করা লাগতেছে এবং খরচাটা বেশি হইতেছে।
বুড়ি তিস্তার যে পানি, বুড়ি তিস্তা যদি খনন হয়, আর এই বুড়ি তিস্তা থেকে যে পানিটা এদিকে আসবে, আমাদের কৃষকরা বাঁচবে, কৃষকরা সেচ আবাদ করতে পারবে, ইরি ধান আবাদ করতে পারবে। তাহলে আমাদের কৃষকরা অনেক শান্তিতে থাকবে। পানি আসে না বিধায় দীর্ঘদিন থেকে তারা অনেক পানির জন্য হিতাকাঙ্ক্ষী হয়েছে। এই জলঢাকা উপজেলার কয়েকটি ইউনিয়ন মোটামুটি দুর্যোগ হয়েছে। আর আমার মনে হয় যদি বুড়ি তিস্তা খনন হয় আর এই বুড়ি তিস্তা থেকে যদি পানি ছাড়ানো হয়, এই এলাকার মানুষের উন্নয়ন হবে, অনেক অভাবী মানুষের বিকল্প ভালো ধরনের কোনো আবাদ সুবাদ করতে পারবে। এই বুড়ি তিস্তার পানি না আসায় এমন একটা দুর্যোগ হয়েছে, আমরা বর্ষার সময়ও আমরা শ্যালো মেশিন দিয়া পানি দিয়ে আবাদ করা লাগে, তাহলে আমরা কত কষ্টে আছি। তা আমার মনে হয় এই বুড়ি তিস্তা থেকে যোগাযোগ করে যদি খনন দিয়ে এটা দিয়ে পানি দেয়, তাহলে আমাদের এই উপকারটা হবে।
নীলফামারী জেলার ডিমলা উপজেলায় পানি উন্নয়ন বোর্ডের যে বুড়ি তিস্তা রিজার্ভার রয়েছে, এটি খনন না হওয়ার কারণে আমরা ডিমলা উপজেলার নাউতারা ইউনিয়ন, পচারহাট মৌজায় আমরা এগুলোতে পানি দিতে পারতেছি না, সেচের পানি দিতে পারতেছি না। এরপর আমাদের যে জলঢাকা উপজেলা রয়েছে, জলঢাকা উপজেলার অনেকগুলো মৌজা রয়েছে, এর মধ্যে কালীগঞ্জ মৌজা, গোলনা, খারিজা গোলনা, বালাপাড়া ইউনিয়ন এবং হচ্ছে মীরগঞ্জ, মীরগঞ্জের যে বিশাল সবগুলো, সব কিছু মিলে আমাদের প্রায় 2200 হেক্টরের মতো জায়গা আমরা ইরিগেশন দিতে পারছি না। আর এক্ষেত্রে রিজার্ভারটা পুনঃখনন কাজের ক্ষেত্রে আমাদের প্রশাসন আমাদেরকে সহযোগিতা করছে। আমরা আশা করছি যে অতি শীঘ্রই এই সমস্যার একটা সঠিক সমাধান হবে এবং আমরা খুব শীঘ্রই সেচ প্রদান করতে পারবো।